আসসালামু আলাইকুম। AMERICAN VISA CENTER-এর সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। AMERICAN VISA CENTER-এর একটা স্পেশাল অফার আসলে প্রমোট করার জন্য আসলে এই ভিডিওতে আসা। বেসিক্যালি আপনারা জানেন যে আমরা দীর্ঘ ৭ বছর যাবত আমেরিকার ভিসার এই কোপার সার্ভিসটা আসলে প্রোভাইড করে আসছি। আমরা এই নভেম্বরে হচ্ছে ৮ বছরে পদার্পণ করলাম। সো এই ৮ বছর উপলক্ষে বিশেষ যে বিষয়টাকে আসলে হাইলাইট করতে চাই, স্পেসিফিক যদি বলি যে আমরা এই ৮ বছর পূর্তিতে ৮টা পুরস্কার আমরা দেওয়ার জন্য আসলে চেষ্টা করছি, যারা আমাদের সাথে আসলে কানেক্টেড আছেন বা আমাদের সাথে আসলে প্রসেসিংয়ে যারা আসলে কন্টিনিউ করছেন বা যারা কন্টিনিউ করবেন তাদের জন্য আসলে এই গিফট। সেটা হচ্ছে স্পেশালি আমরা প্রথম যে পুরস্কার আপনাদের জন্য রেখেছি, এই টোটাল পুরস্কারের বিষয়টা আমি আসলে পর্যায়ক্রমে বলবো। আজকে স্পেসিফিক একটা বলবো যেটা আসলে প্রথম পুরস্কার। সেই পুরস্কারটা হচ্ছে FZS version 4 এর একটা বাইক আমরা দিচ্ছি। যারা আমাদের সাথে আজকে থেকে এই প্রসেসিংয়ে আমাদের সাথে যারা কানেক্ট হবেন তাদেরকে আমরা আসলে একটা র্যাফেল ড্রোর মাধ্যমে এই পুরস্কারটা আসলে প্রোভাইড করার জন্য চেষ্টা করছি। সো আমাদের সাথে যারা আসলে কন্টিনিউ করতে চান, বাট এটা খুবই শর্ট একটা টাইম, বাট এটা স্পেসিফিক যে কোনো দিন বন্ধ হয়ে যেতে পারে। সো আপনারা যারা আসলে অংশগ্রহণ করতে চান বা যারা আমাদের সাথে আসলে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কন্টিনিউ করতে চান, তারা যত দ্রুত সম্ভব আসলে এখানে ইনভলভ হতে পারেন যদি আপনারা আসলে বাইক পেতে চান। এবং বাইকটা ছাড়াও আমাদের আরও 7টা পুরস্কার থাকছে। এটা পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে আসলে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব এবং এখানে পাওয়ার পসিবিলিটিস অনেক বেশি। এবং স্পেশালি আমাদের এই ৮ বছর আসলে পদার্পণের কারণে আমাদের আসলে প্রত্যেকেই আসলে যারা আসলে আমাদের সাথে প্রসেসিং ইনভলভ হবেন, আপনি বাইক যদি নাও জেতেন বা অন্যান্য পুরস্কার যদি নাও জেতেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 30% ডিসকাউন্ট কনফার্ম এই জিনিসটা হচ্ছে আপনার জন্য। সো আর দেরি না করে যত কুইকলি পসিবল সো আমাদের সাথে আসলে ইনভলভমেন্ট করে আপনি আপনার কাঙ্ক্ষিত পুরস্কারটা উইন করতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনার যে মূল লক্ষ্য, যেটা আমেরিকান ভিসা পাওয়ার জন্য 5 ইয়ার্সের মাল্টিপল, আমরা জানেন যে আসলে ৭ বছর শেষ করে ৮ বছরে পদার্পণ করছি। স্পেসিফিক আমেরিকার এই B1 B2 visa এই ক্যাটাগরিটা নিয়ে আমরা আসলে কাজ করি। এই ক্যাটাগরিতে তারাই আসলে অংশগ্রহণ করতে পারেন যারা আমেরিকা ঘুরতে যেতে চান বা কোনো কনফারেন্সে যেতে চান, কোনো ফেয়ারে যেতে চান, কোনো বিজনেস সেমিনারে যেতে চান, এবং যারা মেডিকেল ট্রিটমেন্ট করতে যেতে চান বা কোনো আত্মীয়র সাথে দেখা করতে যেতে চান বা কোনো ইনভাইটেশনের দ্বারা আপনি আসলে ভিসা প্রসেসটা প্রক্রিয়াটা আপনি এগিয়ে নিতে চান, তারা কিন্তু আমাদের এই প্রসেসিংয়ে ইনভলভ হতে পারেন এবং তাদের প্রত্যেককে আমরা সার্বিক সহযোগিতা করে আসছি এই ভিসা পাওয়ার ক্ষেত্রে। এর আগে প্রিভিয়াসলি প্রচুর পরিমাণে ভিসা হয়েছে AMERICAN VISA CENTER-এর সহযোগিতায়। সো আমরা আসলে এই সহযোগিতা করতে বদ্ধপরিকর। সো আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য আমাদের আজকের এই পর্যন্ত AMERICAN VISA CENTER এই ৮ বছরে পদার্পণ করতে পেরেছে। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আন্তরিকতা, আপনাদের প্রত্যেকের কাছে আমরা আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সো আপনারা সবাই ভালো থাকবেন এবং যত দ্রুত সম্ভব আপনারা আসলে অংশগ্রহণ করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।